আলাম নাজআল লাহু আইনাইন, শুধু চক্ষু দান করে নাই। ও যুবকেরা, ও পর্দার আড়ালে আমার আম্মা জানেরা, ও বোন, বৈজ্ঞানিকরা বলে চোখের ভিতরে, ডান চোখের ভিতরে, বাম চোখের ভিতরে, ডান চোখের ভিতরে তেরো কোটি ক্যামেরা, বাম চোখের ভিতরে আরো তেরো কোটি ক্যামেরা কে লাগাইয়া গেছে? ছাব্বিশ কোটি ক্যামেরা আল্লাহ পাক লাগাই গেছে। কেন, কি জন্য? ফেসবুক দেখতে ডিস্টার্ব হবে এই জন্য। কথা কয় না। ইন্টারনেটের ভিতরে ঢুকিয়া উলাঙ্গ মহিলাদের ছবি দেখতে যাতে ডিস্টার্ব না হয়, কোনো বিঘ্ন না হয়, এই জন্য আল্লাহ ছাব্বিশ কোটি ক্যামেরা যুবক তোমার চোখে লাগাইয়া গেছে। ভালো করিয়া দেখো ও যুবতী মা বোনেরা, ও মহিলারা, ভালো করিয়া দেখো, আল্লাহ আকবার, ছাব্বিশ কোটি ক্যামেরা লাগাইয়া গেছে ইন্টারনেট দেখার জন্য, সারাদিন শুধু মোবাইল টিপাটিপি করার জন্য। ভালো করিয়া দেখো, কোরআন শরীফ ধরবার সময় তোমার নাই। ধরে বলেন কথা ঠিক কিনা? রে আল্লাহর বান্দারা, খুব সাবধান। সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। প্রত্যেকটা নিয়ামতের হিসাব কারে দেওয়া লাগবে? আরো জোরে, আর একটু জোরে করে বলেন না। আমার আল্লাহর দরবারে প্রত্যেকটা নিয়ামতের প্রত্যেকটা কথার হিসাব দেওয়া লাগবে। কার সঙ্গে কতটা কথা বলেছ, প্রতিটা চাহনির হিসাব দেওয়া লাগবে। আহারে প্রতিটা কদমের হিসাব তোমার দেওয়া লাগবে, প্রতিটা লোকমার হিসাব তোমার দেওয়া লাগবে, প্রতি গিলাস পানির হিসাব তোমার মালিক রে দেওয়া লাগবে, প্রতিটা ভাতের দানার হিসাব মালিক রে দেওয়া লাগবে, প্রতিটা মাছের টুকরার হিসাব মালিকের দেওয়া লাগবে। কোন ঘেরের মাছ তুমি খাইলা, কোন গাছের আঙ্গুর তুমি খাইলা, কোন গাছের ফল তুমি খাইলা, কোন জমিনের ধানের চাউলের ভাত তুমি খাইলা, কোন ডিপটিওয়ালের পানি তুমি পান করলা, কোন ফল তুমি খাইলা, কোন জমিনের ফসল খাইলা, কারণে তুমি হিসাব দাও না দাও, বলেন তো একজন রে দেওয়া লাগবে, তিনি কে? আর জোরে করে বলেন না কে? কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। একটা কদমও সামনের দিকে অগ্রসর হইতে পারবা না, একটা কদমও। সেই দিন কোনো মস্তাঙ্গ মস্তানি থাকবে না, সেই দিন কোনো বাহাদুরের বাহাদুরি থাকবে না, সেই দিন কোন রাজা বাদশার বাদশাহিত্ব থাকবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? লিমানিল মুলকুল ইয়াউম, সেদিন ওই দিনের একচ্ছত্র মালিকানা থাকবে কার হাতে? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কার হাতে? জোরে করে বলেন না কার? আর জোরে করে বলেন না কার? ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আজকে দুনিয়াতে স্বাধীনতার জিন্দেগি দান করছে, তোমার মনে যা চায় যা খুশি তাই তুমি করতে পারো। সারাদিন তুমি মোবাইল টিপাটিপি করতে পারো, সারাদিন তুমি টেলিভিশনের সামনে বইয়া খেলা দেখলেও দেখতে পারো, নাচ দেখলেও দেখতে পারো, সুযোগ আছে না নাই? সারাদিন তুমি তাসের আড্ডায় তাস খেলাইতে পারো, তুমি মদের আড্ডায় যাইয়া মাতলামি করতে পারো, তুমি জিনার আড্ডায় যাইয়া জিনাও করতে পারো, তুমি মাগো বেপর্দায় চলবার সুযোগ আছে না নাই? তুমি সুদ খাইবা সুদ আল্লাহ আকবার সুযোগ আছে না নাই? তুমি হারামি বদমাইশে করবা আল্লাহ আকবার সব সুযোগ আছে, কিন্তু এই সুবর্ণ সুযোগ একদিন থাকবে না। সব ক্ষমতা কার হাতে চলে যাবে? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দাস্তে গোয়াদ মানসুনি দাগ দিদাম, দাস্তে গোয়াদ মানসুনি দাগ দিদাম, লব্বে গোয়াদ মানসুনি বুসিদাম। জোরে জোরে করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ মারে বারে আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ বলে, মানুষ সাবধান, একদিন তোমার জবানের পরে মোহর মারিয়া দেবে কিয়ামতের ময়দানে। তোমার জবান দিয়ে কথা বলাইবে না, তোমার হাতের জবান খুলিয়া দেবে, তোমার চোখের জবান খুলিয়া দেবে, তোমার কানের জবান খুলিয়া দেবে। পারবে না? কি মনে হয় পারবে? আর জোরে করে বলেন, পারবে না? পারবে না? তোমার পাও কথা বলবে, তোমার চামড়ায় কথা বলবে, তোমার গোশে কথা বলবে, তোমার হাড্ডিতে কথা বলবে, তোমার চুলে কথা বলবে, তোমার পশমে কথা বলবে। কার সঙ্গে? জোরে বলেন না, জোরে বলেন, কার সঙ্গে? বাংলাদেশ সরকারের গোয়েন্দা ডিপার্টমেন্ট আছে না নাই? কি নাই? সিআইডি যাকে বলা হয় আছে। সিআইডির কাজ কি? ছদ্মবেশে সাধারণ পোশাকে কারুরে ফকির, কারুরে ভিখারি, কারুরে পাগল বানাইয়া রাস্তার মধ্যে, বাজারের মধ্যে, শহরের মধ্যে, গ্রামের মধ্যে, মহল্লার মধ্যে নামায় দেয়। কেউরে বসতে দেয় না, অথচ সিআইডি কথা কয় না। মহলের জোরে বলেন কথা ঠিক কিনা? কেন মার্ডার কেসের আসামি পুলিশ খুঁজিয়া পায় না, ওসি খুঁজিয়া পায় না, দারোগা খুঁজিয়া পায় না, জজ খুঁজিয়া পায় না, কোর্ট খুঁজিয়া পায় না, আল্লাহ আকবার আদালত খুঁজিয়া পায় না, আল্লাহ আকবার নামায় দেয়, ছদ্মবেশে সমাজের সঙ্গে মিশিয়া এলাকার ভিতর অবস্থান করে, রাস্তার মধ্যে ঘুমায়, জঙ্গলের মধ্যে ঘুমায়, খাওয়া নাই, নাওয়া নাই, ঘুম নাই, পেরেশানি। আল্লাহু আকবার। এক মাস পনেরো দিন, দুই মাস, এক বছর, দুই বছর, দশ বছর লাগলো ওই এলাকায় ঘুরে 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 ঠিকই মার্ডার কেসের আসামির সন্ধান দিয়া দেয় না দেয় না? ঠিক আল্লাহর বান্দার আমার আল্লাহ বলে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। এ বনি আদম, আব্দুর রহমান, আব্দুর রহিম, এ রহিমা, এ হালিমা, এ ধনী, এ গরিব, এ যুবক, এ মুরব্বী, এ বেনামাজি, ও নামাজি, সাবধান, তোমার এক একটা অঙ্গ আমি আল্লাহ সরকারের সিআইডি গোয়েন্দা। জোরে করে বলেন কথা ঠিক কিনা? তুমি বাথরুমে, আমার গোয়েন্দা, আমার সিআইডি তোমার সঙ্গে বাথরুমে। তুমি গোসলখানায়, আমার সিআইডি তোমার সঙ্গে গোসলখানায়। তুমি তাসের আড্ডায়, সিআইডি তোমার সঙ্গে তাসের আড্ডায়। তুমি টেলিভিশনের সামনে, সিআইডি তোমার সঙ্গে টেলিভিশনের আড্ডায়। তুমি ওয়াজের মাহফিলে, সিআইডি ওয়াজের মাহফিলে। তুমি মাদ্রাসায়, তুমি মসজিদে, সিআইডি তোমার সঙ্গে মাদ্রাসায় মসজিদে। জোরে করে বলেন কথা ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আল-ইয়াউমা আখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। কিয়ামতের ময়দানে যত কথা হবে, তোমার সঙ্গে কোনো কথা নাই, আমার সঙ্গে কোনো কথা নাই, সব কথা হবে সিআইডির সঙ্গে। জোরে বলেন কথা ঠিক কিনা? এ আব্দুর রহমানের হাত, এ আব্দুর রহমানের পাও, বলো পাও দিয়া কোথায় গেছিল? হাত দিয়া কারে অন্যায় ভাবে আঘাত করেছিল? এ হাত দিয়া অন্যায়ভাবে কার উপরে প্রহার করেছিল? এ হাত দিয়া কার সম্পদ লুণ্ঠন করেছিল? এ হাত দ্বারা কারে আল্লাহ আকবার পিস্তল দিয়া, বন্দুক দিয়া, অস্ত্র দিয়া মার্ডার করেছিল? এ হাত দিয়া সে কতবার মদের বোতলে টান দিছিল? যারা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ চক্ষু তুমি বলো, কতবার তুমি আমি আল্লাহর কোরআনের দিকে তাকাইছিলাম, কতবার টেলিভিশনের পর্দার দিকে তাকাইছিলাম। ও মহিলারা, আম্মা জানেরা, মাগো, আমার মালিক তোমার চোখের কাছে জিজ্ঞাসা করবে, রহিমার চক্ষু বলো, বেগানা পুরুষের দিকে তুমি চক্ষু কতবার তাকাইছিলা? বলেন, তাকানো মহিলা আছে না নাই? আর জোরে করে বলেন, আছে না নাই? কষ্ট আছে আপনাদের? মাইরারি, আল্লাহ আকবার, আল্লাহর এক ওলি আদর্শ এক রমণীর শিক্ষণীয় একটা ঘটনা বর্ণনা করেছেন, বলবো নি? কষ্ট হচ্ছে না তো আপনাদের? আল্লাহর বান্দি, স্বামী নাই, পর্দার আড়ালের আম্মা জানেরা মাগো, দিলের কান্দামার মাইকের আওয়াজের দিকে ঘোরায় দাও, দুষ্টামি করিও না, চালাকি করিও না, মাথাটা নত করিয়া দিলটারে নরম বানাইয়া আরে আল্লাহর কোরআনের মজমার মধ্যে মাগো মহিলা প্যান্ডেলের মধ্যে বসো, দেখো আমার মাওলার রহমতের নজরটা তুমি তোমার দিকে আকর্ষণ করতে পারো নি। আল্লাহরে কোরআনের মজমার মধ্যে যেই মানুষের দিল ভাঙ্গিয়া, যেই মানুষটার, যেই মেয়ে লোকটার, যেই যুবকটার, যেই ধনী, যেই গরিবের চক্ষু দিয়া টপ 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 করে মনের অজান্তে পানি নামিয়া যায়, ওই মানুষটার দিকে, ওই মেয়ে লোকটার দিকে, ওই গরিবটার দিকে, ওই ধনীটার দিকে, ওই মানুষটার দিকে আমার মাওলার রহমতের নজর দিয়া তাকায়। ওই মজলিসের কারোর গুনাহ মাফ না হইলে ওর গুনাহ মাফ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের মজমার মধ্যে যার চোখের ভিতরে পানি টলমল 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 করে, ওর চতুর্পাশে রহমতের ফেরেশতারা আনাগোনা করে, আনাগোনা করে, উকি ঝুঁকি মারে, বারে বারে জান্নাতের হুরেরা তাকায়। আল্লাহর আরশের দরজা খুলে খুলে ফেরেশতারা তার মুখের দিকে তাকায়, আল্লাহর ফেরেশতারা ছবি উঠায়, আল্লাহর আরশ দোলে আর বলে রে আল্লাহ, মজলিসের মধ্যে কারোর চোখে পানি নাই, কারোর চোখের মধ্যে পানি নাই। আল্লাহ মজলিসের কর্নারে তোমার এক বান্দার চোখের ভিতরে পানি টলমল টলমল করে, তোমার জন্য বড় মায়া লাগে রে আল্লাহ। মজলিসের এই মানুষটারে তুমি ফিরাইয়া দিও না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া করে ফেরেশতারা, এ আরশে আসমানে, প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমান, এ চতুর্থ আসমানে, পঞ্চম আসমানে, ষষ্ঠ আসমানে, সপ্তম আসমান, তোরা সবাই সাক্ষী থাক, আমি আল্লাহ ওই বান্দাকে ওই বান্দির নাম জান্নাতের খাতায় লিখিয়া নিলাম। কিয়ামতের ময়দানে সবার আগে, সকলের আগে ওই মানুষটারে আমি মেহমানদারি করিয়া আমার জান্নাতের মেহমান বানাইয়া নেব। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর বান্দি কোলের মধ্যে দুধের বাচ্চা, স্বামী নেই, গরিব পরিবারের মহিলা। আগেকার জামানার মহিলারাই ছিল বড় ইমানদার। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এক একজন মহিলা ছিল আদর্শ রমণী, এক একজন মহিলা এক একটা জগৎ আলোকিত করিয়া রাখিয়া গেছে। জোরে করে বলেন কথা ঠিক কিনা? এক একটা এলাকায় এক একটা অঞ্চল আলোকিত করিয়া গেছে, মানুষের দিলের ভিতরে দাগ কাটিয়া গেছে, জগতের ইতিহাসের ভিতরে দাগ কাটিয়া গেছে। তাদের জীবনী, তাদের জিন্দেগি, তাদের ইতিহাস পড়ে পড়ে আজও পর্যন্ত হাজারো মানুষ, হাজারো মহিলা, হাজারো পুরুষ আল্লাহ পাকের সন্ধান পাইয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি একা কেঁদেছিলে, হেসেছিল সবই। আবার এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কথা কয় না, কি বলেন? যেদিন মানুষ ভূমিষ্ঠ হয় হাসে না কাঁদে? কথা কয় না, সবাই কাঁদে না? ওয়া ওয়া করিয়া করিয়া কাঁদে। কিন্তু পাশে সমাজের দাদা বলেন, নানা বলেন, মামা বলেন, কাকা বলেন, বাবা বলেন, মা বলেন, খালা বলেন, আন্টি বলেন, যাই বলেন, সবাই হাসে। একজন একজনের মিষ্টি খাওয়ায়, কিন্তু যে ভূমিষ্ঠ হয় সে শুধু ওয়া ওয়া করিয়া করিয়া কাঁদে, আর কোনো ভাষা আর কোনো কথা তার জবানে নাই। আল্লাহর ওলি বলেন, আবার এমন এমন জীবন তুমি করিও গঠন, এই চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হায়াত পাইয়া তুমি এমন একটা সুন্দর জিন্দেগি গঠন করো, এমন একটা আদর্শ জিন্দেগি গঠন করো, এমন একটা নামাজের জিন্দেগি গঠন করবা, এমন একটা তাকওয়ার জিন্দেগি গঠন করবা, এমন একটা সুন্নতি জিন্দেগি গঠন করবা, এমন একটা কোরআন ভিত্তিক জিন্দেগি গঠন করবা, এমন একটা সুন্দর জিন্দেগি গঠন করবা, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তোমারে কাফনের কাপড় পরাইয়া যখন খাটলার মধ্যে করিয়া কান্দের মধ্যে উঠাইয়া তোমারে কবরের দিকে নিয়ে যাইবে, তোমার লাশের দিকে তাকাইয়া, তোমার চেহারার দিকে তাকাইয়া, তোমার খাটলার দিকে তাকাইয়া, তোমার বাড়ির দিকে তাকাইয়া সব মানুষগুলি যেন কাঁদে, আর তুমি কাফনের কাপড়ের ভিতরে হাসবা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলেন, রাবেয়া বসরি কি বলেন? এখনো পর্যন্ত মানুষ তার জন্য কাঁদে না কাঁদে না? কথা বলেন, বলেন, বলেন।